শুদ্ধিকরণে'র নাম করে মধ্যযুগীয় বর্বরতা, অন্য জাতে মেয়ের বিয়ে দেওয়ার শাস্তি, মাথা মুড়িয়ে শুদ্ধ করা হলো একই পরিবারের চল্লিশ জনকে। ফের মধ্যযুগীয় বর্বরতা, এবার Bjp শাসিত উড়িষ্যা রাজ্যে অন্য জাতে মেয়ের বিয়ে দেওয়ার অপরাধে জোর করে একই পরিবারের চল্লিশ জনের মাথা ন্যাড়া করে দেওয়ার অভিযোগ উঠল উড়িষ্যায়। শুধু তাই নয়, বিয়ে দেওয়ার পর থেকেই ওই পরিবারের সদস্যদের একঘরে করে দেওয়ারও অভিযোগ উঠেছে। খবর জানাজানি হতেই পদক্ষেপ করে প্রশাসন। কাশীপুরের বিডিও বিজয় সিংহ বিষয়টি নিয়ে বিস্তারিত তদন্তের নির্দেশ দিয়েছেন। তদন্তের জন্য ব্লক স্তরের এক আধিকারিককে গ্রামে পাঠানো হয়েছে। রিপোর্টের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এক প্রকার চাপে পড়ে শুদ্ধিকরণে রাজি হয়ে যায় ওই তরুণীর পরিবার। একই পরিবারে একটি মন্দিরে পুজো দিয়ে পশু বলি দেয় পরিবারটি। এরপর মাথা ন্যাড়া করানো হয় পরিবারের সকলকে। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে একসঙ্গে চল্লিশ জনের মাথা ন্যাড়া করে তাদের সকলকে একটি মাঠে বসিয়ে রাখা হয়। ঘটনাটি ঘটেছে ওড়িশার রায়গড় জেলার কাশীপুর ব্লকের বৈগানাগোড়া গ্রামে। জানা গেছে, তপশিলি উপজাতি এসটি সম্প্রদায়ের তরুণীর সঙ্গে পাশের গ্রামের তপশিলি জাতি এসসি জাতি সম্প্রদায়ের এক তরুণের বিয়ে হয়। এই বিয়ে হওয়ার পর থেকে ক্ষোভ দেখা যায় গ্রামবাসীদের মধ্যে। এরপরই সকলে মিলে আলোচনা করে ওই তরুণের পরিবারটিকে একঘরে করে দেওয়া হয়। পরে শর্ত দেওয়া হয়, একমাত্র শুদ্ধিকরণের মাধ্যমে তাদের ফের সমাজে ফিরিয়ে নেওয়া হবে, আর না হলে আজীবন তাদের একঘরে থাকতে হবে। এখন প্রশ্ন, স্বাধীনতার সাতাত্তর বছর পরেও আর কতদিন এই মধ্যযুগীয় বর্বরতার সাক্ষী হতে হবে দলিত শ্রেণীকে? National bureau report, News Vanguard.